আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে এত মজাদার একটা রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছের মালাইকারি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। প্রথমে আমি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিব, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিব। সেই একই প্যানে বেরেস্তা উঠিয়ে আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজের পেস্ট। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ রসুন আর হাফ চামচ আদা বাটা। সব মশলা এখন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব মশলাগুলো। আর এখানে দিয়ে দিব আমি টক দই। এখানে টক দই 1.5 চামচ আছে। আর এখন এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা যে কোনো তরকারি রান্না করার সময় যদি মশলাটা ভালো করে কষানো যায় তাহলে সেই রান্নার টেস্টটা একটু বাড়িয়ে দেয়। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি। একে একে সব চিংড়ি দিয়ে নিব। ইচ্ছে করলে আপনারা এই চিংড়িটা অন্য আরেকটা প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো এভাবে দিলে চিংড়িটার ভিতরে মশলা যাবে। আর যখন এটা রান্না করতে যাবেন তখন হাই হিটে রান্না করবেন না, লো ফ্লেমে চুলাটা জ্বালিয়ে তারপরে রান্না করবেন। একটু সময় করে রান্না করতে হয়। এর উপরে দিয়ে নিয়েছি বেরেস্তা। বেরেস্তা দিয়ে আর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা ঢেকে কমপক্ষে 10 থেকে 15 মিনিট আমি এটা রান্না করব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমার 10 মিনিট পর দেখব। এখানে আমি চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে দিব।
যাতে এপাশ ওপাশ সব দিকে মশলাটা ভিতরে ঢুকে। আমি এখানে বেশি উপকরণ ব্যবহার করিনি, আমার ঘরে যা ছিল তা দিয়ে আমি এই চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করেছি। সবার শেষে আমি দিয়ে দিব কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচটা সবসময় আমি সবার পরে দিই, কারণ কাঁচামরিচটা সবার পরে দিলে কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সে ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালো লাগে। আর দিয়ে নিব ধনে পাতা। সব কিছু দিয়ে আমি একটু 5 মিনিট জাল করে নিব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এরকম যদি নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। যখন এটা খাবেন তখন ভাত একটু বেশি করে রান্না করবেন। এরকম যদি আরও রেসিপি পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।